জাহাপনা, এবারে তাহলে আমি একজনের ভালো মুন্সি রেখে আপনাদের বিবাহ কাজ সম্পূর্ণ করে ফেলে।
হ্যাঁ উজির সাহেব,
এই গেছিস, মুন্সি সাহেবকে দরবারে পাঠিয়ে দে।
কে বলে একটু চোখের তলে যা হইছি, আবার টাকা আরম্ভ করে দিছে। ওরে পাড়ায় মোল্লাই আইলো রে বড় বাইতার মা, ওরে গরু বাড়ি কর গোবর ফালা গুয়াইলে বাসা, পাড়ায় মোল্লাই আইলো। উজির সাহেব, তা কি মনে করেন উজির সাহেব?
শুনুন মুন্সি সাহেব, আপনি ভালো করে সরিয়ে দিন, সম্ভবত আমার বাচ্চার বিবাহ কাজ সম্পূর্ণ করে দেবেন।
ঠিক আছে উজির সাহেব, আপনি যখন আমাকে ডেকেছেন বিবাহের কাজ সম্পন্ন করার জন্য, তাহলে আমার গিন্নিকে ডেকে পাঞ্চবতী পরে বিবাহের কাজটা।
শুনুন মুন্সি সাহেব, বিবাহ কাজ শেষই করে খাওয়া দাওয়া করে তারপর আপনি আপনার উপযুক্ত এনাম নিয়ে তারপর এখানে থেকে চলে যাবেন।
ঠিক আছে উজির সাহেব, ঠিক আছে,
এবারে তাহলে আমি আসি, আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
আমি ঠিক আছে। আরে কেতর আলীর মা, কেতর আলীর মা,
এই যাইরা নির্মশার জ্বালা একটু গরমের মধ্যে ঘুম পাড়া যায়, এই ডাক পারবার নইছে, এই ডাকে যে থাম যায়। 12 না বছরের পুরানো তালারে চাবি দিওয়ার মানুষ নাই, চাবি দিওয়ার মানুষ নাই।
বাহ বাহ বাহ।
ওরে সোনা বন্ধু রে বসনা পাশে রে, মনের দুইটা কথা গো, মনের দুইটা কথা।
ওরে এসো না বন্ধুরে, বসো না পাশে রে, মনের দুইটা কথা গো, মনের দুইটা কথা। এই যে তোমার জ্বালা কি তুই শান্তি হলে ঘুম পারুম না? এই গরমের মধ্যে কি ডাক পারলে কি আসন যায়?
না না জানি তোর হাত ধরলাম না কুইসা মুরগির গুয়ের মধ্যে হাত দিলাম।
আর কি একটু এমন কি গরমে ডাক দিলেন? এই দেখুন এইদিকে আহ, এই গরমের মধ্যে ডাক দিছো কেন দিকে?
গরমের মধ্যে তোমার শরম করছিল রাজার বাড়ির বিয়ে করার না গো।
ও তাই আমি মনে করছি কি যে হইছে তাই নিয়ে ডাক দিছে।
হ্যাঁ
এই দেখো না, বিয়ে যে পড়াইবে তে রাজা কি দিব?
হ্যাঁ, রাজা এটা হার দিব, এটা গাই দিব।
আই কি হানার গাই দিব।
আমি পাল দেখামু, তুমি দুধ বাজার যাবা।
তাই এই শোনো, গরমের মধ্যে এত পেশাল পারব না।
হ্যাঁ, আমার নামে মেলা দিনের আশা, আশা হইলো তুমি যদি নে, এই যে আপনারা শুনেন না কই বললাম তো নাই মাগো, তুমি যদি একবার আমার আব্বা করে ডাক দিতে,
কি আই গোলামের গোলাম গোলাম, তোরা আব্বাকে ডাক দিব কি লাগে?
কে আমরা করলাম, আমরা লোক ঠিক কে
হ্যাঁ ঠিক আছে, তোমরা গোলামি, তোমরা গোলাম যদি না হইতে আমরা যা কই তাই শোনো।
কে
তে
যা কই তাই শোনো।
এই দেখো না, তোমার যে সেদিনকে আমি কইলাম আমার জুতা ছিঁড়ছে, সেই জুতা যে তুমি বাজার নিয়ে হাইরা আল্লাহ হেটা
এই হাই আলাম কি এদিকে জানো না,
কে
তুমি হাসি দিলে না জানি কইতাই গো খাইলো।
ওই যাই রে, কি করতে কি এই শোনো, তাহলে কে নিয়ে ডাক ছেড়ে ধরো তোমার পায়ে
কি হেনে রাখিছি আজকে 35 বছর ধরে বিয়া করছে, একটা বাচ্চা দিবার পারে না, আমার পকর পকর করে খালি।
কি আর কম বুঝলি রে, দুঃখের কথা। আমি কেমন বাচ্চা তুমি এই যাই রে থায় না বাইতে যাই রে কয় আমি দিনে বাচ্চা
ওই বাইতে থাই না, বাইতে থাই না, বাইতে একটা কামলা নিয়ে হারস না, বাইতে থাই না,
কামলা নিম কে? এই যাই রে তুই থাকতে কামলা নিম কে?
কামলা নি মুখে আমি বাইতে থাকি না, তাই কি হয়েছে?
এই জন্য এইদিকে
বাচ্চা দিলে দিবি, নাইলে 12 তালাক তুমি একশোটে।
12 তালাক দেওগা।
হ্যাঁ
এ ধরো পাঞ্জাবতি দিয়ে গেলাম, তাহলে বিয়া পরে আহিও।
আচ্ছা দেখে যায় পথের হারবাল গোল খুব একটা সুবিধা না।
বিয়ের পথের হারবা
ওই যে পথের হারবাল সেদিনকে এই পুরে চাচার নগে এই টেলিগ্রামে কথা কইলে,
কথাবার্তা ভালো করে কবে বুঝছো?
এর নিচে আর আমার কথা নাই। এই ছেলের লগে হারাহারি না, হাই না জানি আইটা যায় না জানি মান খেয়ে গেছে। বিয়ের কাম হেরে দেই। আচ্ছা মা সকল, আপনার নামটা কি, আর আপনার পিতার নামটা কি, আর আপনার ড্যাডির নাম কি বলেন তো দেখি।
বলিরাজ অজুফা
বাহ, সেরকম নাম, ডিজিটাল নাম। আচ্ছা, আপনি তো হিন্দুর মেয়ে, আগে মুসলমান হতে হবে নাকি? কোন আপনারা মুসলমান মানে নাই কারো বিয়ে তো। আমি যাকে আমার সঙ্গে সঙ্গে দেখো, কালামা তৈয়ব লা ইলাহা, হাই রে সেরি খুশি রে,
ইল্লাল্লাহ।
কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ হইতে মুসলমান হয়ে গেলা। সামনে কুরবানি দেড়া গরু কুরবানি দিয়ে এই বেঙ্গরই গ্রামের ব্যাগ মাসের খাইবার কবে খালি বুড়া মাসের বাদ দিয়ে। বুড়া মানুষ কি করছে, বুড়া মানুষ জন্ম করে খাইছে, আবার খাইবার নিয়ে বইয়ে রয়েছে। আচ্ছা, বিয়ার কাম হেরে দেই। ওই বৈরানগর নিবাসী চাচা কান্দার বাদশা 30,003 টাকা তার দোতেল ভাড়া করিয়া 5 টাকা বাকি রাখিয়া ওই দুটো গুড়ার গাড়ি নগদে পাইয়া। উকিল তোমাকে আছে না কেউ? উকিল নাই? নাই কে? উকিল একজন পাইছি। ওই জাকির ভাইকে উকিল সাব্যস্ত করিয়া তোমাকে শাদী করতে আসিয়াছে, বলো মা কবুল? কবু কো, এক বিয়ে জন্ম যাইব না। ওই বৈরাটনগর নিবাসী চাচা কান্দার বাদশা 30,003 টাকা তার তাদের মানা করিয়া 5 টাকা বাকি রাখিয়া ওই দুইটা গুড়ার গাড়ি নগদে পাইয়া ওই জাকির ভাইকে উকিল সাহেব বিয়া থাইমা গেছে। জাকির ভাই, বিয়ার মধ্যে কিছু দিও নাকি ভাই? ওই জাকির ভাইকে উকিল সাব্যস্ত করিয়া তোমাকে শাদী করতে আসিয়াছে, বলো মা কবুল? আচ্ছা, আবার স্বামী আপনি বলেন, ওই বলি রাজের কন্যা অথবা সুন্দরীকে 30,003 টাকা তার তোদের ভাড়া করিয়া আজ হইতে আমি স্ত্রীর রূপে গ্রহণ করে নিলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিয়ার বছর আলহামদুলিল্লাহ জোর কত দেখছেন তো ভাই? হ্যাঁ, আকাতে বাঁকাতে ঘুরা মারলাম গাব গাছ, ওই খেতের শোন ওই খেতে গেল, আমার বিয়া ভরান হয়ে গেল। ও মৌলা মৌলা গো, আমি তোমার কাছে দুই হাত তুলে ফরিয়াদ করে যাচ্ছি, এদের যেন সপ্তাহে সপ্তাহে দুইবার করে নারায় নাগে। ও মৌলা মৌলা গো, আমি তোমার কাছে দুই হাত তুলে ফরিয়াদ করে যাচ্ছি, এদেরকে তুমি বছরে বছরে চারটা করে কন্যা সন্তান দিও। ও মৌলা মৌলা গো, এদেরকে যেন জীবনে কোনোদিন মূল মহাব্বত না হয়, একজন যেন সহিতে হয় আর একজন যেন সহি নিতে হয়। ও মৌলা মৌলা গো, এদেরকে তুমি চৈত্র মাসের রোদের মধ্যে শুকাইতে শুকাইতে তেজ পাতার মতো কইরা ফালাইও। ওই লিল্লাহি ওয়া লিল্লাহি রাজু।
আই মোল্লা, তুই মরার দোয়া পড়লি কেন?
কি কয়? হ্যাঁ,
আই তুই মরার দোয়া পড়লি কেন? তাই কয় আরে না, এই যে এটাতে না, বাইরে একটা মাইরা হবে।
ওই রাহবু রাহো, তোমাকে জ্বালাই আর চিন্তা ভাবনায় বাসি না। তোমাকে দুইটারে যদি কোনো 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 লোকের হাতে তুলে দেওয়ার তাহলে আমি বাঁচতাম, বাইরে আর খাইতাম না।
আগে এই কথা বলো, তুমি মরা দোয়া পড়লা কেন?
মরার তো বললাম কি হয়েছে, আমাকেও কত জায়গায় যান নাকি তা জানো। আজির মধ্যে আমি পাজির মধ্যে আমার বাড়িওয়ালা। আমরা মাঝে মাঝে বিয়ে বাড়ি যাই, সিঙ্গাপুর যাই, দুবাই যাই, খুলনা, বরিশাল, উল্টা বাড়ি, বাগের বাড়ি, 13 সিটি, তানসর, কুকুষ্টিয়া, বারা বৈশা মেঘনা,
আহারে আমার মোল্লা রে।
বাইরের রাষ্ট্র বিয়া পরিবার যাই। এর মধ্যে যদি এরা মারা যায় তাহলে জানাজা দেবো কেন? না ফের একসাথে জানাজা দিয়ে থেকে গেলাম। আপনার কাছে অনুরোধ রইল, মলে গেলাম বাড়িতে দিয়ে নাকি আপনারা কামাই গিয়েছে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিতর বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আমি হয়ে বেলায় পাকা আমি।
ওগো সখী, আমাদের সখী তো আজকে বিয়ে হয়ে গেল তাই না? চলো না আমরা বরণ ডালাটা সাজিয়ে আমাদের সখীকে বরে নেই।
আরে চলো বাহার যাই, ওরে চলো বাহার যাই। ওরে আমরা বলছি ওরে আমরা কেমন বাড়ি আইলাম তোলা যায় নাই বলতে দিদি হেলিয়া দুলিয়া নাচে। ওরে আমরা কেমন বাড়ি আইলাম, এই বাড়ির মায়া বুঝি বিয়া নাই নাই দিদি হেলিয়া দুলিয়া নাচে, দিদি হেলিয়া। এই ও পারো দিদি হেলিয়া দুলিয়া।
ভাইয়ের কাছে এলো, কিছু টাকা হলো। ওই যে Anwar ভাইয়ের কাছে এলো, 100 টাকা হলো। দিদি।
ওগো সখী,
বলো সখী।
আমাদের তো এক সখীর বিয়ে হয়ে গেল, চলো না আমরা এখন প্রাসাদে ফিরে যাই।
তোমাকে না গার্মেন্টসে চাকরি পেলে আর সেই দেওয়া যাইব।
আই যাই না করে যাই না, তার চপালে খানে চোখে নাচতাম একবারে ধরে। আই হন না বাড়িতে যাই না।
হ্যাঁ তাই চলো,
দশে কথা ক্লাস।
আমার গান গান গো।